আল্লাহর নবীর ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে খিলাফতের দায়িত্ব পালন করলেন। ওনার বিদায়ের পর উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন দশটি বছর। উনি রাতের অন্ধকারে রাস্তায় রাস্তায় মরুভূমির ভেতর ঘুরতেন। হঠাৎ করে একদিন একা একাই মরুভূমির প্রান্তর দিয়ে ঘুরছেন, জাতির কে কোন বিপদে আছে দেখার জন্য। উনি হঠাৎ করে দূর থেকে নজর করে দেখেন একটা ঝুপড়ির ভেতরে টিম টিম করে আলো জ্বলছে। উনি আলোর নিকটবর্তী হলেন, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। ঝুপড়ির ভেতর থেকে একজন মহিলার আর্তনাদের আওয়াজ উমার ফারুকের কানে এসে গেল। তারপর একজন যুবকের গলার আওয়াজ, আর্তনাদের কান্না উমারের কানে এসে গেল। উমার ফারুক বললেন, এই ঝুপড়ির মালিক, তোমার ঘরের ভেতরে কিসের দুঃখ, কিসের যন্ত্রণা, কি হয়েছে তোমার, এত আর্তনাদ কেন, এত কষ্ট কেন? ভেতর থেকে একজন বেদুইন ইহুদি যুবক বলল, রে পথিক, আপনার কাজে আপনি চলে যান, আমরা যে কি বিপদে আছি দুনিয়ার কেউ দেখার নাই, আমরা এত বিপদে আছি, আমাদের বিপদের কথা তোমাকে বলে কোনো লাভ হবে না। উমার ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক, তোমার ঘরের ভেতরে কিসের দুঃখ, কিসের যন্ত্রণা, কি হয়েছে আমাকে যদি একটু বলতে পারতে, তোমার এই কষ্টের একটু আমি লাঘবের জন্য চেষ্টা করতাম, বলো না রে ঝুপড়ির মালিক, বলো না। এইবার যুবক বলল, রে পথিক, আমার নতুন একজন স্ত্রী কয়েক মাস হলে গর্ভবতী, আজকে তার ডেলিভারি পেন শুরু হয়ে গেছে, প্রসব বেদনা, জটিল যন্ত্রণা, আমি আর আমার স্ত্রী ছাড়া এই ঘরের ভেতরে কেউ নাই, কোনো মহিলা নাই এই ঘরের ভেতরে সে তাকে সাহায্য করবে। আমার স্ত্রী কাঁদে কষ্টের যন্ত্রণায়, আর আমিও কাঁদি তার সমবেদনা জ্ঞাপন করার জন্য। এই হলো আমার ঘরের খবর। উমার ফারুক এক মিনিটও দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন তার নিজের বাড়িতে। বাড়িতে গিয়ে বললেন, ওগো আব্দুর রহমানের মা, তুমি উঠো, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। এত জোরে ডাক দিলেন, উমার ফারুকের স্ত্রী চমকে দাঁড়িয়ে গেলেন। ও আমিরুল মুমিনিন উমার ফারুক এত তাড়াহুড়ো করে আমাকে ডাকছেন কেন? উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আজকে একটা জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় করে দিবে, তুমি যদি কিনার চাও তাহলে তাড়াতাড়ি করে উঠে আমার সাথে রাস্তা ধরো। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি তো জান্নাত ক্রয়ের জন্য রাস্তায় রাস্তায় দৌড়ে বেড়াচ্ছেন, আপনি কেন কিনতে পারলেন না? উনি বললেন, ওগো প্রাণের স্ত্রী, শোনো না, যে জান্নাত আজকে বিক্রয় দিবে আল্লাহ, ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওই জান্নাত মহিলাদের জন্য। জোরে কন মারহাবা।
ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, বুঝতে পারলাম না কেন আমাকে জান্নাত কিনতে হবে, কে বা বিক্রি দিবে? বলে আল্লাহ বিক্রয় করবে আর তোমাকে কিনতে হবে। কি দিয়ে কিনবো? বলে এ আমার স্ত্রী, তুমি যদি আমার সাথে গভীর রাত্রিতে ওই মরুভূমির ভেতরে ঝুপড়ির মাঝখানে একটা ইহুদির স্ত্রী প্রসব বেদনায় কাতরাচ্ছে, তুমি যদি একটু তাকে প্রসবের কাজে হেল্প করতে পারো, আমার আল্লাহ তোমাকে বেহেশত বিক্রয় দিয়ে দিবে। আমিরুল মুমিনিন বললেন, প্রাণের স্ত্রী, তুমি কিছু নতুন পুরাতন কিছু শুকনা কাপড় নাও, আমি বাইতুল মালে গিয়া জব খুরমা এবং গমের আটা নেই, জয়তুনের তেল নেই, পেঁয়াজ রসুন আদা নেই, কিছু খাদ্য খোরাকের জন্য চলো রে স্ত্রী, তাড়াতাড়ি করে চলো। এক বস্তা এই জিনিসপত্র নিয়ে আমিরুল মুমিনিন পিঠে উঠাইয়া স্ত্রীকে নিয়ে মরুভূমির দিকে ওই ঝুপড়ির নিকট যাওয়ার জন্য রাস্তা ধরেছে। জোরে কন্যা মারহাবা। অর্ধেকটা পৃথিবীর বাদশা স্ত্রী নিয়ে স্ত্রী ঘর যাচ্ছে সন্তান সন্তান প্রসবের জন্য। আমাদের দেশে মেম্বারের বউ যাবে, এই কথা কোন না, মেম্বারের বউ যদি মেম্বার কয় চলো না আমাকে ভোট দিছিল, ওনার স্ত্রীর প্রসব বেদনা উঠছে, তোমার না ছেলে মেয়ে হোক যাই হোক সন্তান ধরা লাগবে, ঝাঁটা দিয়ে বাড়ি বাড়ি মেম্বারের মুখ। এই কথা কোন না, অর্ধেকটা পৃথিবীর বাদশা স্ত্রী নিয়ে যাচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। চলে যাচ্ছেন। মাস পথে যাওয়ার পর আমিরুল মুমিনিন স্ত্রীকে বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমি একটা সাবধান বাণী তোমাকে শুনিয়ে দেব। বলে কি সাবধান বাণী? তুমি ভেতরে যাবা, হাত দিয়ে তুমি তাড়াতাড়ি ডেলিভারির কাজে সহযোগিতা করবা, কিন্তু খবরদার, আমি যে খলিফা আমিরুল মুমিনিন, তুমি যে আমার স্ত্রী, খবরদার এই পরিচয় যেন ইহুদি জানতে না পারে। কি সাবধান বাণী! আর আমাদের দেশে চার হাত দিতে পারে, ওটি নেম প্লেট দিয়ে কয় উমুক নেতার সৌজন্যে। কথা কয়, হ্যাঁ? এই দেশের আপনাকে এদিক না, আমাকে ওইদিক মেম্বার আছে কত, ওই পোস্টার লেগেছিল ওই ভোটের আগে, সৎ যোগ্য সমাজসেবী গরিবের বন্ধু কি প্রতিবাদী কোনটা লেখে উনি ছয় ধারা ছয় ধারা চাউলের কাঠ আঠারোশো টাকা দিয়ে বেচে খাচ্ছে। হ্যাঁ কত কন টাকা? ও কি আবার ভোট দেয়? কি কত কন টাকা? কেন ভোট দেয় জানি? খালি ভয়ে। ইসলাম না থাকার জন্য সব নেতার জন্য মানুষ ভয় করে, খালি ইসলাম আলে ভয় শেষ। এই যে দেখেন এই যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার হতে ডক্টর ইউনূস, কোন মামলা হচ্ছে এখন? কোন পুলিশ ধমক দিছে? দিছে মানে ডক্টর ইউনূস থাকতো দশ বছর যা হয়, কেবল এই দশটা বছর আমরা ঘুম পারে নেব। ষোলো বছর ঘুম পারবে দেয়নি, চোদ্দটা মামলা বিএনপি জামাতের লোক তুলে ধোনা করছে। হ্যাঁ কথা কয়।
ওই যে বলেছি হাত, এই দুই হাত যদি ভালো হয় তাহলে দুনিয়া ভালো। এই হাত ভালো না করা পর্যন্ত বাংলাদেশে ভোট হবে না। যারা যারা ভোট চুরি করছে দিদি চেয়ারত বসে থেকে ওরকম কাকে আউট করা লাগবে, ভালো হাতালা লোক বসার লাগবে। হ্যাঁ কথা কয়, এখনই ভোট দিলে ওই ভোট চোরেরা ওই চেয়ারে বসে আছে। আপনি ভোট দিয়ে আসবেন, মাগরিবের পর ওরা ভোট চুরি করবি, একজন পাস করছে আর একজন ঘোষণা দিবি। হ্যাঁ কতক্ষণ না ভোট আরো দশ বছর পর হওয়া লাগবে। এর কেড়ে হাত মুখ ক্লিয়ার করে পানি বানান লাগবে দেশ। হ্যাঁ কতক্ষণ না কি আরাম রে, কোনো মামলা নেই, হামলা নেই, খালি মাত্র চোদ্দ পনেরো জন দেশ চালাচ্ছে, দেশ খালি পানি। আর হাজার হাজার নেতা ছিল, বাড়ি বাড়ি নেতা, গোটা বাংলাদেশে একবারে জেলখানা বানাচ্ছে। চট্টগ্রামের সাকা চৌধুরীর নাম শুনছেন? এই কথা কোন নাকি আপনারা? এ বিএনপির নেতা কি মরদ বাঘ, বলে টাইগার নেতা। বিএনপির মধ্যে ওই একটা নেতা ছিল শক্তিশালী, ওই একলা মূল্য চুর করে দিয়েছে, সেই দিন মিথ্যে অপরাধ দিয়ে জেলখানা তুলে ফাঁসি দিয়েছে। কি ভাই, আহ চার হাজার বছর সময় দেবো বিএনপি, উনকে একটা নেতা বানাতে পারবে? হ্যাঁ কথা কোন আপনারা? হ্যাঁ পারবে। তাহলে ওয়াক মারার কারণ কি? উনি জানে, শেখ হাসিনা জানে, ইনু জানে যে একই কুপাকাত করা লাগবে। দশ হাজার বছর দেবো মতিউর রহমান নিজামী, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী আর ওই গোলাম আজম, এইরকম যোগ্য লোক দশ হাজার বছরে বাংলাদেশে তৈরি করা সম্ভব নয়। দুটা মন্ত্রী ছিল আমাদের, কোনো দুর্নীতি ধরতে পারেনি ফখরুদ্দিনের সময়। তারা এক বাটি আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল ঘাটিতে ভাত খাচ্ছে। আর আর ওর নাম কি, হাসান মাহমুদ, ওর সামনে টেবিলত তেইশ প্রকারের খাদ্য আছে, তেইশ প্রকারের তরকারি। ওই কোনটা খাবি ওই হাত দিয়ে লাড়ার সাহস পায়নি। এই কথা কোন না মানে ওরা জানে দুই মন্ত্রী যেভাবে দুর্নীতি করেনি, আর দশটা মন্ত্রী যদি জামাতের হয়, এই দেশ ইসলামী কান্ট্রির হতে বাধ্য হবে, কথা ঠিক কিনা? আমরা ওই রকম যোগ্য লোক সংসদে পাঠাতে চাই। এই জন্য জামাতের একটা স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যদি বিএনপির মধ্যে সৎ লোক থাকে, আমরা তাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে দেবো। যখন স্পিকার বলবি যে সুদ হারামের পক্ষে যারা যারা, তারা হ্যাঁ বলুন, বিএনপির পঞ্চাশ জন তুলল হাত, ইসলামী দলের একশো জন একশো একজন তুললো, এদেশে সুদ হারাম হতে বাধ্য। পাঁচ মিনিটে সুদ হারাম হবি, এই কাম না করে আমাকে করছে সুদ খাবেন না। কি কথা বলতে?
এমন কোন গ্রাম নাই যে যে গ্রামে সাড়ে পনেরো লোক কিস্তির সাথে জড়িত নেই। এই কথা বলেন। শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি যাওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনদিন অমান্য করব না। ইমাম সাহেব মসজিদে দোয়া করে, আল্লাহ তুমি আমাদের নামাজ কবুল করো। পাশে থেকে তামাম কিস্তির পার্টি কয় আমিন। আচ্ছা, স্ট্যাম্পের উপরে যদি জাল টিকিট মারে দলিল করবার ওই সাব রেজিস্ট্রার কাছে জমা দেয়, এই জাল টিকিট দিয়ে সাব রেজিস্ট্রার দলিল পার করবে? কবি করে এই টিকিট দিয়ে জাল কথা কয় না বারে। তে যারা আমরা মোনাজাত করছি আল্লাহ তুই মাফ কর, কিন্তু যেগুলো মানুষ আমরা আমিন করছি মোট সুদের টাকা নিয়ে, তাহলে জাল আমিন হলো না ওটা? তা আল্লাহর আল্লাহর কাছে জাল আমিন দিয়ে যাবি, ওই জাল টিকিট আর জাল আমিন। এই যে আমার আমার মোবাইল দেখছেন না, আমি যদি এই মোবাইল দিয়ে আমার মাইনুল ভাই যদি রিং দিই, এই মোবাইল উনি ধরিছেন, তখন আমি আমাকে বলিচ্ছে আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স নাই, দয়া করে রিসার্চ করুন। আমি আর কোনোদিন রিং দেব? তাহলে আমার হয় ইমার্জেন্সি হাওলাত দেওয়া লাগবে, না হয় রিকোয়েস্ট কল দেওয়া লাগবে। রিকোয়েস্ট কল ওনার কাছে দিলাম, তখন উনি রিসিভ করছেন, মোবাইল আবার বলিচ্ছে রাজি থাকলে এক চাপুন, না থাকলে দুই চাপুন। হ্যাঁ, কথা কোন টাকা হ্যাঁ কথা কন। কিন্তু উনি যদি আমার নাম্বার পরিচিত হয় ওনার কাছে, তাহলে উনি কল ব্যাক করে বলবেন না জানি যুক্তিবাদী কোনো বিপদত পড়ছে, হয়তো মোবাইলে টাকা নেই, কথা ঠিক কিনা। আমার ভাইয়েরা, আমার কেমন যেন বিশ্বাস, বাংলাদেশে যদি যত মানুষ আমরা দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এত দোয়া করি, কিন্তু দোয়া আল্লাহ কবুল করুক আমিও চাই, কিন্তু কেমন যেন বিশ্বাস দোয়া কবুল হচ্ছে না। আমরা ফজরের নামাজ পড়লাম, বাপ মায়ের কবরের কাছে গেলাম, যা বলেছে আল্লাহ রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তখন প্রত্যেকটা মানুষের কানে কানে যদি একজন করে ফেরেশতা এসে বলে আল্লাহর বান্দা তুমি যে ঈমান লিয়া দোয়া করতেছো আল্লাহর কাছে তোমার ঈমানের যথেষ্ট পরিমাণ শক্তি নাই, দয়া করে ঈমান রিসার্চ করো। দরকার ঈমান কি করো? তে মোবাইল রিচার্জ করলে টাকা দিয়ে করা লাগে, আর ঈমান রিচার্জ হয় কোরআন দিয়ে। ওই জন্য এই ষোলো বছর কোরআন শুনবার দেয়নি। কারণ কি, এই বাংলাদেশে প্রায় ষাট কোটি মোবাইল আছে। কয় কোটি? ষাট কোটি মোবাইল আছে বাংলাদেশে। সরকার যদি বলে সমস্ত মোবাইল সিজ করা হলো, তাহলে প্রত্যেকটা মোবাইল আলা আন্দোলন করবে। কিন্তু সরকার এই কাম করবে না। সরকার যদি করে লোটের দোকান সব বাতিল। কিসের দোকান?
যেগুলো মোবাইলে ফ্যাক্সি লোড দেয় না, এগুলো দোকান যদি সরকার বাতিল করে, মোবাইল থাকা না থাকার সমান। কত কোন গা লোডের দোকানই নাই, তাহলে আর কে টাকা তুলবে? ওরা জানে ষোলো বছর ওরা বুঝতে পারছিল যে কোরআনের মাহফিল করলে মানুষের কোরআন শুনে ইমান বাড়বি, তাহলে আমাদের এই রাষ্ট্র শক্তি এটা আর পাশার তলে থাকবে না। সেই জন্য করছে কি, সবার সংখ্যা কমে দিয়েছে। আবার ঈদের মাঠত নামাজ পড়ে দেয়নি করোনার অজুহাত দিয়ে, আবার জুম্মাত বলে পাঁচজন পড়া লাগবে, তোরা ঘরের মধ্যে শুয়ে থাক। কি কাফের রে! হ্যাঁ, তার মানে কি কোরআনের মাহফিল হলেই আপনাকে ইমানত কোরআন দিয়ে আমরা লোড দিই, তাই না? সেই জন্য লোড যারা দেয় তারপর ধরে ধরে জেলখানা তুলিছে, তাহলে লোড দিবি কে? কথা কোনা রে। আরে ষোলো বছর সাইদি সাহেবের লোড দেওয়া বন্ধ করছে। এই সাইদি যদি ইঞ্জেকশন করে মারা না হতো, এই সাইদি যদি এখন বাড়াতো, কথা কোন টাকা, বাংলাদেশে একদিনই বিপ্লব হয়ে যেত। হ্যাঁ, কথা কোন। এই লোডের দোকান বন্ধ করছিল, সেই জন্য এখন লোডের দোকানের লাইসেন্স ওই ডক্টর ইউনূস দিয়ে দিয়েছে। এখন সব নেতা করছে ষোলো বছর মুখ খুলে পারিনি, এখন পারতেছি। তুই পারুছু, যার বউ নাই, সোল নাই, সংসার নাই, তারা জীবন দিছে।